আজকে আমাদের রেসিপি পুঁই পাতার বড়া। প্রথমে একটা মিক্সিং জারে নিন এক চা চামচ জিরে, কিছু কাঁচা লঙ্কা, কিছু রসুন আর একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিন। এবার একটা বলে নিন বেসন আর চাল গুঁড়ো। আমি চার চামচ বেসন আর তিন চামচ চাল গুঁড়ো নিয়েছি। এবার তাতে দিন একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু স্বাদ মতন নুন। এবার দিয়ে দিন আমাদের পেস্টটা। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিন। এবার কড়াইয়ে দিন রিফাইন্ড অয়েল। পুঁই পাতাগুলো আপনারা এইভাবে ভাঁজ করে নেবেন। এবার সেটা ব্যাটারে এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিন, দিয়ে গরম তেলে ছেড়ে দিন। আর আমাদের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ভালো করে দু পিঠ লাল লাল করে ভেজে নিন। দেখতেই পাচ্ছেন আমাদের ভাজা হয়েই গেছে। এবার সেটি প্লেটে তুলে নিন। এইভাবে পরেরগুলোকেও ভেজে নিন। আমাদের তৈরি হয়ে গেছে পুঁই পাতার বড়া। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।